হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি বাবার সাথে বাস কাউন্টারে। টিকিট কাটতে এসে দেখতে পেলাম এখানে অনেক পাখির কোলাহল। এখানে অনেক চড়ুই পাখি। এখানে গাছের পাতা থেকে পাখি বেশি। পাখি দেখতে দেখতে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। সন্ধ্যা হয়ে গেছে, তাই আমার ভিডিওটা অটো ক্লিয়ার আসছে না। পাখির কিচিরমিচির শব্দ আমার অনেক ভালো লাগে। ওকে গাইস, আগে টিকিট কেটে নিয়ে আসি, তারপর আপনাদের পাখি দেখাবো। বাবা মাঝে মাঝে আমার কাছে বেড়াতে আসে। বাবা কালকে চলে যাবে, তাই আমরা টিকিট কাটতে এসেছি। ওকে গাইস, টিকিট কাটা শেষ, এখন আমরা পাখি দেখব।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।